প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব দেশি কাঠালী কলা খাওয়ার উপকারিতা নিয়ে। কলার 10 গুণ শুনতে কিছুটা অদ্ভুত হলেও দেহের এমন কিছু সমস্যা রয়েছে যা রোধে ওষুধের থেকে কলা অনেক কার্যকরী। কলার মধ্যে রয়েছে প্রোটিন, প্রচুর পরিমাণে ভিটামিন এবং অন্যান্য পুষ্টিগুণ। এটি খেতেও বেশ মজাদার। কলায় থাকা প্রচুর পরিমাণ ফাইবার বিভিন্ন রোগ থেকে দেহকে রক্ষা করে। দেহের 10টি সমস্যা সমাধানের জন্য কলা খাওয়া অত্যন্ত জরুরি। 1. কলা শক্তির অত্যন্ত ভালো উৎস। এর ফলে অনেক খেলোয়াড়কেই বেশি পরিমাণ কলা খেতে দেওয়া হয়। 2. কলার মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যেটি মানসিক চাপ রোধক হিসেবে কাজ করে। এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম, যা বিষণ্ণতা থেকেও মুক্তি দেয়। 3. কলার মধ্যে রয়েছে উচ্চ পরিমাণের ক্যালসিয়াম এবং সামান্য পরিমাণ লবণ, যা হৃৎপিণ্ডকে ভালো রাখতে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপকেও নিয়ন্ত্রণ করে। 4. প্রতিদিন একটি করে কলা খাওয়ায় স্মৃতিশক্তি বৃদ্ধি করতে প্রচুর সাহায্য করে। 5. এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। 6. কলা দেহের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। 7. সন্তান সম্ভবা নারীর জন্য কলা খাওয়া খুবই উপকারী, কেননা এটি সকালবেলা দুর্বলতা কাটাতে কাজ করে। 8. কলায় পাকস্থলীর অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে এবং পাকস্থলীর আলসার রোধে কাজ করে। 9. এর মধ্যে 6 ধরনের ভিটামিন রয়েছে যা রক্তে শর্করা গঠনে কাজ করে। 10. এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। রোজ সকালে একটি পাকা কলা খাওয়ায় আপনার কোষ্ঠকাঠিন্য দূর করে শরীরকে সুস্থ রাখে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি।